মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বোঝা গিয়েছে যে বেলদির এই ফাজিল মাদ্রাসা, যে মাদ্রাসা, এই মাদ্রাসার ওলামায়ে কেরামদের মেহনত, ওলামায়ে কেরামদের দাওয়াতি কাজ খুব ভালো চলতেছে। এজন্য এই এলাকার ভাইয়েরা এত রাত্রেও আলহামদুলিল্লাহ এখনো মজবুত, শক্ত, দৃঢ় ঈমান নিয়ে, আর এতক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরাম আলোচনা করতে করতে ঈমান তো এখন অনেক বেড়ে গেছে। আমি তো আসছি খুব ভালো সময়, যে সময়ে ঈমান অনেক বেড়ে গেছে, ঈমানের এখন মাত্রা অনেক উপরে। কোরআনের আলোচনা শুনতে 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 ঈমান বাড়ছে না কি? আপনাদের ঈমান বাড়ছে না কমছে? আলহামদুলিল্লাহ ঈমান বাড়ছে। তো এরকম বাড়তি ঈমানের মুহূর্তে আমি আসছি, এই জন্য আলহামদুলিল্লাহ আমার ক্লাসটা খুব সুন্দর হবে, কারণ এখন সবার ঈমান খুব তাজা, ঈমান খুব মজবুত আছে। এই সময়ে কোরআন সুন্নাহ থেকে কিছু কথাবার্তা বললে ইনশাআল্লাহ এটা ভালোভাবে ক্যাচ করা যাবে, ধারণ করা যাবে ইনশাআল্লাহ। এই জন্য যে কয়েকটি কথাবার্তা বলবো, আপনারা শেষ পর্যন্ত বসে থাকার নিয়ত নাই কার কার? শেষ পর্যন্ত বসবেন না এই নিয়তে কারা কারা বসছেন দেখি একটু। আল্লাহ আকবার, এই এলাকার মানুষ এত ভালো, এটা তো আমি কল্পনাও করিনি। এই বেলদির ভাইয়েরা এত ভালো যে মাহফিল শেষ না হওয়ার আগে একজন ভাইও যাবে না। আলহামদুলিল্লাহ, এরকম ভালো মানুষ তো বাংলাদেশে খুব কম পাওয়া যায়। মাহফিল শেষে কি খাওয়া দাওয়া আছে? আল্লাহ আকবার, নিঃস্বার্থভাবে শুধুমাত্র কোরআনে কারিমের মহব্বতে এত রাত্রে শেষ পর্যন্ত বসে থাকবে, এরকম মানুষ তো এই দেশে খুব বিরল। গতকাল এক মাহফিলে গিয়েছি টাঙ্গাইল, ওখানে আলহামদুলিল্লাহ মাহফিল শেষে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। একেবারে রাত সোয়া একটা পর্যন্ত আলহামদুলিল্লাহ জমজমাট ছিল। আবার এর আগের দিন আরেকটা মাহফিলে গিয়েছি, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল না ভাইদের জন্য। এই জন্য দেখি যে আমি যে সময় আলোচনা করতে গিয়েছি সেই সময় মোটামুটি সবাই চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন।
তো তারপরেও মেহমান আসছে সম্মানার্থে, নতুন মেহমান একটু দেখে যাই, এই আশায় কোনো কোনো ভাই একটু বসে আছেন। তো জিজ্ঞেস করলাম, ভাই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে? কয় না, খাওয়া দাওয়া নাই। আমি কি, আপনারা তো বড় ভুল করছেন, মাহফিল দিচ্ছেন খাওয়া দাওয়া নাই, তো এত রাত্রে মানুষ ভাইয়েরা থাকবে কেমনে? কারণ বাড়িতে তো ভাবি ঘুমাইছে এবং তালা লাগাই দিছে কিচেন রুমে, বলে দিছে এত রাত্রে মাহফিল থেকে আসলে খাওয়া দাওয়া নাই, ঘরে ঢুকতে দিতেছি এটা কত না, আবার খাওয়া দাওয়াও খোঁজে। তা আপনারা না খাওয়াইলে মানুষ এত রাত্রে বাসায় যাইও খানা পাবে না, এখানেও নাই। তো এই জন্য ভাইয়েরা আগে ভাগে চলে গেছে। আলহামদুলিল্লাহ বেলদির বাইরে দেখি খানা দানা নাই, তাও আলহামদুলিল্লাহ মাহফিলে এত রাত্রে জমজমাট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এলাকার ভাইদেরকে শিরক মুক্ত তাওহীদি ঈমান নসিব করুন, সকলে বলি আমিন। বেদাত মুক্ত সুন্নতি আমল আল্লাহ পাক নসিব করুন, সকলে বলি আমিন। আমার সম্মানিত ভাই এবং বোনেরা, আমার আলোচনা এর আগে আপনারা অনলাইনে, ইউটিউবে বিভিন্ন জায়গায় শুনেছেন। তো আলহামদুলিল্লাহ আমি অল্প কয়েকটা কথা বলার আপনাদের সামনে চেষ্টা করব। এই এটা হলো একটা মাদ্রাসা, বড় মাদ্রাসার মাহফিল, ফাজিল মাদ্রাসা। ফাজিল মাদ্রাসা মানে বুঝেন তো, ফাজিল মানে কোন পর্যায়ের ডিগ্রি, এরকম একটা বড় মাদ্রাসা। তো বড় মাদ্রাসার শিক্ষক যারা, তারাও তো বড় বড় আলেম, কি বলেন? তো সুতরাং বড় বড় আলেমদের সামনে বেশি কথা বলা এটা ঠিক না, এটা একটু আদবের খেলাফ। এই জন্য বেশি কথাবার্তা না বলে ওই ওলামায়ে কেরামদের অনুমতিক্রমে আমরা অল্প কিছু কথাবার্তা বলবো, কথাবার্তাগুলো একটু বোঝার চেষ্টা করব এবং এগুলোর সাথে করে বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাজি আছেন? এই জন্য কথাবার্তা জিজ্ঞাসা করলে একটু কথাবার্তা বলবেন। কিছু কিছু এলাকার ভাইয়েরা আছে যা জিজ্ঞাসা করে কথাই বলে না, চুপ করে থাকে। তাহলে আমার কথা আপনারা বুঝতেছেন কিনা আমি বুঝবো কিভাবে? কথাবার্তা বললে। আর বর্তমানে সৃজনশীল পদ্ধতির ক্লাস, এখন কিন্তু আগের পদ্ধতি নাই, এখন সৃজনশীল। তো সৃজনশীলে শুধু শিক্ষক কথা বলবে, ছাত্র কথা বলবে না, ক্লাস ভালো হয় না। ছাত্রও কথা বলতে হয়, শিক্ষকও কথা বলতে হয়। তবে ছাত্র কথা বলতে হলে শিক্ষকের পারমিশন নিয়ে, দুই দিক থেকে দুইজনে কথা বলা শুরু করলে আবার হবে না। এজন্য যেটা জিজ্ঞাসা করা হবে সেটার জবাব দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
শিরক এবং বেদাত এই সম্পর্কে অনেক আলোচনা আপনারা শুনেছেন। এটা একটা কমন বিষয়, জানা বিষয়, পরিচিত বিষয়। তো পরিচিত বিষয় বারবার বললে, বারবার শুনলে আমলের প্রতি উদ্বুদ্ধতা বাড়ে। এজন্য আমরা অনেক হাদিস পড়ি, অনেক তাফসির পড়ি, কিন্তু যখন আরেকজন আলেমের মুখ থেকে কথাগুলো শুনি তখন আমাদের ভিতরে আমলের স্পৃহা বাড়ে। এজন্য জানা জিনিসও আমরা বারবার শুনি। এবং আমরা আলহামদুলিল্লাহ এখন বর্তমানে অনলাইনের যুগ আসার কারণে আমি যখনই সময় পাই তখন অনেক ওলামায়ে কেরামদের বয়ান শুনি শুনি আর নোট করি। এবং কোরআন সুন্নাহর খেলাফ, দিন বিরোধী, ইসলাম বিরোধী মিথ্যা কথা কি কি বলতেছেন এগুলো নোট করি। তো এই জন্য মোটামুটি বাংলাদেশের যত পরিচিত ওয়াইজিনে কেরাম আছেন ওনাদের সবার বক্তব্যগুলো মোটামুটি আমার নখদর্পণে থাকে। চেষ্টা করি তাদেরগুলো শোনার এবং নোট করার। এই জন্য আপনারাও জানা জিনিস যখন বারবার শুনবেন তখন দেখবেন যে সব জানা জিনিস, কিন্তু আমলের প্রতি উদ্বুদ্ধতাটা বেড়ে যাবে। আচ্ছা, প্রথমেই বলেন যে আমার আপনার রব কে? আপনারা সবাই ফেল করছেন, এক ভাই পাস করছে। আপনারা বলছেন কে? আল্লাহ। আর ওই ভাই বলছে একমাত্র আল্লাহ। দুই কথার মধ্যে কিন্তু পার্থক্য আছে। মাবুদ, রব, আল্লাহ এই কথা আর একমাত্র আল্লাহ, দুইটার মধ্যে পার্থক্য আছে। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, এদের নাম তো শুনছেন। এরা কি আল্লাহর ওলি? কি এরা? শয়তানের ওলি। এরা ইসলামের বড় দুশ্মন। এদেরকে যখন জিজ্ঞাসা করা হতো, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই মানুষগুলাকে যখন জিজ্ঞাসা করা হতো আসমান আর জমিন কে সৃষ্টি করেছে বলো দেখি, লায়াকুলুন্নাল্লাহ, সাথে সাথে জবাব দিত এগুলা সৃষ্টি করেছেন আল্লাহ। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হতো ওয়ামান ইউদাব্বিরুল আমরা, এই বিশ্বজাহানের সব কিছু পরিচালনা করেন কে? তারা জবাব দিত আল্লাহ। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হতো আম্মাই সামআ ওয়াল আবসারা, তোমাদের এই দৃষ্টিশক্তি, তোমাদের এই শ্রবণ শক্তি, এগুলার মালিকানা কার? তারা বলতো আল্লাহ। তাদেরকে জিজ্ঞাসা করা হয়তো মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদে, আসমান থেকে জমিন থেকে তোমাদেরকে রিজিক দেন কে? তারা বলতো আল্লাহ। কিন্তু এই জবাব দিয়ে তারা ইমানদার হতে পারে নাই, তারা কাফের রয়ে গেছে। কি বলেন, তারা কি ইমানদার না কাফের? কেন তারা কাফের? তারা তো সব বিশ্বাস করছে। তারা বলতেছে তাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ, তারপরে রিজিক দে আল্লাহ, তারপরে শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি এগুলার মালিক আল্লাহ, সমস্ত কিছু পরিচালনা করে আল্লাহ, তারপরেও কাফের কেন? তাদের সার্বিক কথার মধ্যে, বিশ্বাসের মধ্যে আল্লাহ ছিল, কিন্তু একমাত্র আল্লাহ ছিল না, একমাত্র ছিল না, একটা শব্দ ছিল না শুধু। এই শব্দটাকে কোরআনে কারিমের ভাষায় বলা হয় ইয়াকা। কোরআনের ভাষায় ইয়াকা। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সূরা আমাদেরকে উপহার দিয়েছেন, যেই সূরাটাকে রব্বুল আলামিন শুধু মুখস্থ করান না, সূরাটাকে ঠোঁটস্থ করাই দেন। এমন কোন সালাত নাই, এমন কোন নামাজ নাই যেই নামাজের মধ্যে এই সূরা না পড়লে হয়। এমনকি জানাজার নামাজ, সেই জানাজার নামাজেও পড়তে হয়। কি বলেন, জানাজার নামাজে সূরা আল ফাতিহা পড়া লাগে কি লাগে না? জানাজার নামাজেও সূরা আল ফাতিহা পড়তে হয়, যদিও আমাদের কোনো কোনো ভাইয়েরা পড়েন না।
কর্তা যেটা পড়ে না।
এই জন্য আমার সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটাকে কেন বাছাই করলেন এটা চিন্তা করলে, গবেষণা করলে উত্তর বের হয়ে আসবে। এই সূরার মধ্যে এমন কিছু জিনিস আছে যেই জিনিসগুলো বিশ্বাস করলে ইমানদার, বিশ্বাসে গন্ডগোল হইলে মুশরিক। এখানে একটি আয়াতে কারিমা আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। দুইবার আছে ইয়াকা ইয়াকা, একমাত্র একমাত্র, একমাত্র ইবাদত করি আপনার, একমাত্র সাহায্য চাই আপনার কাছে। একমাত্র যদি না থাকে সে মুশরিক, একমাত্র থাকলে সে হলো তাওহীদের অধিকারী মুমিন। সুবহানাল্লাহ। এই জন্য যদি বলা হয় আমার আপনার রব কে, কি বলবেন?
একমাত্র আল্লাহ। এটা শিখে নেবেন ভালো করে। শুধু আল্লাহ বলবেন না, বলবেন কি? একমাত্র আল্লাহ। এই একমাত্র যখন থাকবে বুঝবেন আপনার মধ্যে তাওহীদ আছে। একমাত্র নাই, বুঝবেন তাওহীদ নষ্ট হয়ে গেছে, শিরক ঢুকে গেছে। এই জন্য আমার আপনার রব হলো একজন, মাত্র একজন। তিনি কে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সেই রব হলেন আমার একমাত্র আল্লাহ, যিনি সমগ্র আলমেরও রব। আর ওই আলমের ক্ষুদ্রতম একটা কণিকা, ক্ষুদ্রতম একটা জাররা হইলাম আমি। সুতরাং সমস্ত আলমের যিনি রব, সেই আল্লাহ আমারও একমাত্র রব। সুবহানাল্লাহ। কবরের মধ্যে যাওয়ার পরে প্রথম যে প্রিলিমিনারি পরীক্ষা, ওই পরীক্ষার মধ্যে এক নম্বর প্রশ্নটা কি? এ প্রশ্ন পান নাই এখনো? বেলদির দিকে মানে নদীর কারণে প্রশ্ন পৌঁছতে পারে নাই নাকি? প্রশ্ন পাইছেন? কথা বলে না দেখি। প্রশ্নটা কি? এক নম্বর প্রশ্নটা কি? মার রাব্বুকা, তোমার রবকে। উত্তর দিবেন কি? সবাই এখনো উত্তরও শিখে নাই, কবে শিখবেন? মালাকুল মাউত যদি রাত্রে চলে আসে, শিখার সময় আছে? আগে ভাগে শিখে যাবেন। বেলদি মাদ্রাসায় এসে ওস্তাদদের কাছ থেকে শিখে যাবেন, শিখে ঠোঁটস্থ করে রাখবেন। খালি মুখস্থ হইলে কাজ হবে না, কারণ যে ওস্তাদরা সেখানে আসবেন পরীক্ষা নেওয়ার জন্য, এদেরকে দেখলে জানা জিনিসও ভুলে যাবেন। এজন্য ভালো করে এটাকে শিখে নিতে হবে। তাহলে আপনি উত্তর দিবেন রাদিতু বিল্লাহি রাব্বা, রাদিতু বিল্লাহি রাব্বা, যে আমি একমাত্র রব হিসাবে মনোনীত করেছি, রব হিসাবে ঠিক করে নিয়েছি আমার আল্লাহকে। সুবহানাল্লাহ। তখন ওই মুনকার নকির জিজ্ঞাসা করবে, মনে হয় বাংলাদেশ থেকে আসছ, নকল করার সম্ভাবনা আছে, জানলা কেমনে আল্লাহ যে তোমার রব? কেউ শিখাই দিছে মনে হয়। জানলা কেমনে তোমার রব যে একমাত্র আল্লাহ? এবার কি কইবেন বলেন দেখি। আপনি কইবেন যে না, বাংলাদেশ থেকে আসি আর যেখান থেকে আসি আমি নকল করি নাই, অরিজিনাল সঠিকভাবে আমি উত্তর দিছি। তো এটা প্রমাণ করবেন কেমনে বলেন দেখি। যদি জিজ্ঞাসা করে যে তুমি যে রব একমাত্র আল্লাহ, জানলে কেমনে, কি বলবেন?
উত্তর দিবেন ছোট্ট একটা শব্দে, মনে রাখবেন, বিআয়াতিহি ওয়া মাখলুকাতিহি। বলবে যে ওরে আল্লাহ, বড় ওস্তাদের মনে হয় স্টুডেন্টেরা আরবিও বলতে পারে এবং একবারে অল্প কথায় সব বলে দিতে পারে। সুবহানাল্লাহ। এজন্য শিখে যাবেন দুনিয়া থেকে কিছু।